অ্যাবাউট ডেমনস্ট্রেটিভ প্রনাউন। অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে, অর্থাৎ কোনো একটা সম্পর্কে বলা। ডেমনস্ট্রেটিভ প্রনাউন, ডেমনস্ট্রেটিভ প্রনাউন কি? অর্থাৎ নাউন জানতে হবে আগে। নাউন মানে হচ্ছে কোনো একটা নাম, কোনো একটা জিনিসের নামকে বলা হয় নাউন। এখন আমরা নাউন এর পরিবর্তে যখন কোনো একটা শব্দ ব্যবহার করব, যেমন আমি যদি বলি রহিম, করিম, জব্বর, আবির, এই নামগুলা ব্যবহার না করে যদি আমরা বলি সে, তিনি, তারা, ইহা, এই এগুলাকে বলা হয় প্রনাউন। এখন প্রনাউনের মধ্যে আবার প্রকার রয়েছে, তার মধ্যে প্রনাউন হচ্ছে আট প্রকার। যারা মোটামুটি ইংরেজি পারেন তারা হয়তো পড়েছেন এটা। প্রনাউন এটি হচ্ছে আট প্রকার, তার মধ্যে একটি প্রকার হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন, যেটি হচ্ছে ইশারা এবং ইঙ্গিত দেওয়ার জন্য আসে। তো কথা বলার ক্ষেত্রে আমরা সাধারণত যে বলি এটি কি, ওটি কি, এভাবে আমরা প্রশ্ন করি। সেই জন্য এখানে সর্বপ্রথম আনা হয়েছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন। আচ্ছা, তো এখানের মধ্যে শুরুতে কতগুলো দিক নির্দেশনা দেওয়া হয়েছে, কিভাবে ভাষা শেখা হয়। ভাষা শেখার জন্য আসলে প্রথমে হচ্ছে আপনাকে শুনতে হবে। যে অনেকে বলে আমি পড়তে পারি না, আমি লিখতে পারি না, আমি তো ভাষা শিখতে পারবো না। আসলে ভাষার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনাকে শোনা। যদি আপনি যে কোনো ভাষা, সেটা আরবি হোক, ইংরেজি হোক, যে কোনো ভাষা আপনি শিখতে চাচ্ছেন, সেটা আপনি শুনতে থাকবেন, সেটা কার্টুন হোক, সেটা ইসলামিক কোনো ভিডিও হোক, মোটামুটি আপনি ওই জিনিসটার প্রতি আগ্রহ বাড়াতে হবে এবং আপনি ওই জিনিসটা বেশি বেশি করে শুনতে হবে। কেন? যে এখানের মধ্যে বলা হয়েছে আমরা সহজে জানি যে একটি শিশু পৃথিবীতে আসার কিছুদিনের মধ্যে তাকে সরাসরি কোনো বাক্য শেখানো হয় না, বরং আমার স্ক্রিনকে দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, বলা হচ্ছে আচ্ছা আচ্ছা বলা হচ্ছে বরং ইশারা ইঙ্গিতে তাকে চেনানো হয়, এটা তোমার আব্বু, ওইটা তোমার আম্মু, এটা ফুল, ওইটা পাখি ইত্যাদি।
জি, দেখা যাচ্ছে।
অর্থাৎ কোনো একটা শিশু উনি তখন কিন্তু কোনো আব্বুর মধ্যে স্বর আ কি, বয় ব কি, রস্যউকার কি, এটা কিন্তু উনি জানে না। যে ওনাকে শেখানো হচ্ছে উনি হচ্ছে আব্বু, উনি হচ্ছে আম্মু, এটা হচ্ছে ফুল, ওটা হচ্ছে পাখি। তো বলা হচ্ছে যেহেতু আপনারা ইংরেজি অথবা আরবি কিংবা উভয় ভাষা শিক্ষার ব্যাপারে একেবারে প্রাথমিক স্তরে আছেন, তাই আমরাও আপনাদের জন্য প্রথম পাঠটি নির্দেশক শব্দ এবং বাক্য দিয়ে সাজিয়েছি। প্রথমে কিছু শব্দার্থ মুখস্থ করুন, তারপর এগুলা দিয়ে বাকি কাজ করা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখানের মধ্যে যে কথাটি বলা হয়েছে সেটি যেটা আমি বলেছিলাম যে একজন ছোট বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, এরপর যখন উনি আস্তে আস্তে বড় হয়, ওনাকে প্রথমে কোনো অক্ষর শেখানো হয় না, কিন্তু ওনাকে কথা শেখানো হয়। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমরা যদি কোনো একটা ভাষা শিখতে যাই, ওই ভাষাটা যতই আমরা শুনি ততই শিখতে আমাদের সহজ হবে। আচ্ছা, এখন এখানের মধ্যে যেই ওয়ার্ডগুলো রয়েছে এগুলো আমাদেরকে একটু মুখস্থ করতে হবে। যেমন এখানের মধ্যে দেখেন কিতাবুন। আচ্ছা, যদি কোনো একটা আরবি শব্দের শেষে যদি তানভিন থাকে, তানভিন কাকে বলা হয়? দুই জবর, দুই জের, দুই পেশকে বলা হয় তানভিন। তানভিন যদি থাকে তখন এটি একটি অর্থ দেয়। আচ্ছা, যেমন কিতাবুন একটি বই। আচ্ছা, তারপর হচ্ছে কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, তাওয়িলাতুন একটি টেবিল, হাতিফুন একটি ফোন বা মোবাইল, জাওয়ালুন একটি মোবাইল। আচ্ছা, মাদ্রাসাতুন একটি স্কুল বা মাদ্রাসা, জামিআতুন একটি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, সাআতুন একটি ঘড়ি। তারপর দিয়েছেন রফুফুন একটি হচ্ছে তাক। আচ্ছা, তারপর হচ্ছে হাকিবাতুন একটি ব্যাগ, মিফতাহুন একটি সাবি।
স্যার একটু বড় করলে ভালো হয়।
একটু বড় করতাম, আচ্ছা দেখা যাচ্ছে না, এটা হলে তো হচ্ছে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এতটুকু ঠিক আছে?
ভাই আপনার প্রয়োজন মতো আপনি জুম করতে পারেন, সমস্যা নাই, যার প্রয়োজন সে নিজে জুম করতে পারবে।
স্ক্রিনে ইয়ে করলে আপনি বড় দেখতে পারবেন।
আচ্ছা,
টাচ।
আমি জি আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা আপনাদের সমস্যা হচ্ছে।
ওকে স্যার, হয়েছে স্যার।
আমার তো ল্যাপটপ আছে, আমি ল্যাপটপে দেখতেছি, আপনারা মনে হয় মোবাইলে দেখতেছেন, অনেকের হয়তো একটু ছোট দেখা যাচ্ছে। আচ্ছা, তো এখানের মধ্যে দেখেন তাহলে কিতাবুন একটি বই, এটার জন্য আমরা বল বুক, বুক একটি বই। আর কলামুন ফ্যান, কলামুন ফ্যান, ফ্যান মানে হচ্ছে কি কলাম আর কি। চেয়ার কুরসিয়ুন একটি চেয়ার। আচ্ছা, তবিলাতুন একটি টেবিল, এটি ইংলিশ হচ্ছে টেবল। এগুলো একদম ছোট বাচ্চার পড়া, আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে সামনের দিকে যাব। হাতিফুন এটি হচ্ছে একটি ফোন, বা এখানের মধ্যে দিয়েছে কি ফোন। তারপর হচ্ছে জাওয়ালুন একটি মোবাইল, মোবাইল। আচ্ছা, মাদ্রাসাতুন একটি স্কুল বা মাদ্রাসা, স্কুলও বলা যাবে, এখানে মাদ্রাসা বললে আপনি মাদ্রাসা বলতে পারবেন। জামিআতুন একটি বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি। আচ্ছা, সাআতুন একটি ঘড়ি, clock, C L O C K clock. আচ্ছা, তারপর হচ্ছে কি রফুফুন একটি থাক। আচ্ছা, সেলফ, যে বুক রাখার জন্য, বই রাখার জন্য যে সেলফগুলো তৈরি করা হয় সেলফ। আচ্ছা, হাকিবাতুন একটি ব্যাগ, তারপর হচ্ছে এখানে bag, B A G bag. তারপর মিফতাহুন একটি চাবি, কি মানে হচ্ছে চাবি। এই যে এখানের মধ্যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো আপনারা একটু দেখেন এবং তিনবার পড়েন।
আসসালামু আলাইকুম।
জি, কিছু বলবেন নুরুল ইসলাম ভাই?
আচ্ছা আলম, আচ্ছা ভাইয়া, আমরা কি ইংলিশ শিখতেছি না আরবিক শিখতেছি, একটু আমি বুঝতেছি না জন্য।
দুইটা এখানে একসাথে,
মানে আমরা কি ইংলিশ স্পোক শিখতেছি না আরবিক স্পোক?
এখানে দুইটা শেখানো হচ্ছে।
মানে একসাথে দুটাই শিখতেছি?
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি। আচ্ছা, তাহলে আমরা এবার সামনের দিকে যাই। এই যে এখানের মধ্যে যে ওয়ার্ডগুলো আমরা শিখেছি এগুলো কিন্তু আমাদের এখন প্র্যাকটিসের ক্ষেত্রে আমাদের লাগবে। আচ্ছা, তো এখানের মধ্যে বলা হচ্ছে, এখন আসুন জেনে নিই ডেমনস্ট্রেটিভ কিছু শব্দ, যাকে আরবির মধ্যে বলা হয় ইসমুল ইশারা। আচ্ছা, এক কথায় ইংরেজির মধ্যে ইঙ্গিতের জন্য, ইশারার জন্য যে ওয়ার্ডগুলো আসবে, যে শব্দগুলো আসবে, এগুলাকে বলা হবে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আচ্ছা, আর এগুলাকে আরবির মধ্যে বলা হয় ইসমুল ইশারা। আচ্ছা, ইসিম মানে হচ্ছে নাম, আর ইশারা মানে হচ্ছে ইঙ্গিত। আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। কোনো প্রশ্ন? আচ্ছা, যেমন এখানের মধ্যে দেখেন হাদা হাদিহি, হাদা হাদিহি, এটার মানে হচ্ছে এটি। আচ্ছা, এখানের মধ্যে এটির জন্য দুইটা এসেছে, একটা হচ্ছে হাদা আর একটা হচ্ছে হাদিহি। আচ্ছা, এখন হাদা এবং হাদিহি এটার মধ্যে পার্থক্যটা একটু খেয়াল করেন।
হাজিহি।
হাদা এটা, হুম, এটা হচ্ছে হাদা, এটা মুযাক্কার, আর হাদিহি এটি হচ্ছে মুয়ান্নাস।
মুজাক্কার মুয়ান্নাস।
আচ্ছা, মুযাক্কার মুয়ান্নাস কি?
মুয়ান্নাস।
মুযাক্কার মানে হচ্ছে পুরুষ বাচক শব্দ, আর মুয়ান্নাস মানে হচ্ছে মহিলা বাচক শব্দ।
পুরুষ। নারীবাচক শব্দ।
জি, বুঝতে পারছি আমরা সবাই?
জি স্যার।
আচ্ছা, কিন্তু ইংরেজির মধ্যে হাদা হাদিহি এটার জন্য শুধু একটি, সেটা হচ্ছে দিস. আচ্ছা, এখন এটা হচ্ছে কাছের জন্য, যদি কোনো একটা জিনিস আমরা কাছে বোঝাই। এখন আমরা যদি কোনো একটা জিনিসকে দূরে বোঝাই তাহলে এটার জন্য হচ্ছে দুইটা ইসমুল ইশারা, যালিকা তিলকা। আচ্ছা, যালিকা মানে ওইটি, তিলকা মানেও ওইটি।
তিলকা। ওইটি।
যালিকা এটি আসবে যদি কোনো মুযাক্কার শব্দকে বোঝানোর জন্য আমরা ব্যবহার করব, আর তিলকা এটি হচ্ছে মুআন্নাস শব্দকে বোঝানোর জন্য আসবে। এটির জন্য ইংরেজি শব্দ ব্যবহার করব দ্যাট. আচ্ছা, এবার যদি কাছে দুই বা দুইয়ের অধিক হয়, দুই বা দুইয়ের অধিক হয়, অর্থাৎ এগুলাকে বলা হয় প্লুরাল। ইংরেজির মধ্যে এক বচন দ্বিবচন এভাবে আছে, কিন্তু বাংলা এবং আহ অ্যারাবিকের মধ্যে হচ্ছে দ্বিবচনও রয়েছে আবার বহু বচনও রয়েছে। অর্থাৎ একটাকে বলা হয় ওয়াহেদ, দুইটাকে বলা হয় তাসনিয়া, দুইয়ের অধিককে বলা হয় জমা।
জমা।
কিন্তু ইংরেজির মধ্যে একটাকে বলা হয় সিঙ্গুলার আর দুই বা দুইয়ের অধিককে বলা হয় প্লুরাল। এই কথাটা কি আপনাকে আপনারা বুঝতে পারছেন?
প্রবলেম।
জি।
জি।
আচ্ছা, তাহলে কাছে যদি অনেকগুলা জিনিস হয় তখন আমরা ব্যবহার করব হা উলাই, হা উলাই। আচ্ছা, এটা কাছে যদি অনেকগুলা মুজাক্কার হয় এক্ষেত্রেও আমরা হা উলাই বলবো, আবার কাছে যদি অনেকগুলা মুয়ান্নাস হয় এক্ষেত্রেও আমরা হা উলাই এটি ব্যবহার করব।
Ten minutes.
এটার জন্য আমরা ব্যবহার করব this, this. আচ্ছা, তারপর যদি দূরে অনেকগুলা জিনিস হয়, মানে দুই বা দুইয়ের অধিক আর কি, এভাবে যদি জিনিস হয় তখন আমরা ব্যবহার করব ওইগুলি জন্য উলাইকা, উলাইকা। আচ্ছা, এটার জন্য আমরা ইংরেজির মধ্যে ব্যবহার করব দোস।
Those. Yes, those.
আচ্ছা, এই পড়াটা যে আমি পড়িয়েছি এটার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে?
স্যার, উলাইকা এবং হাউলাইকা মানে মুজাক্কার উভয়ের ক্ষেত্রে ব্যবহার হবে।
জি, এটা মুজাক্কার এবং মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে।
মুজাক্কার মুয়ান্নাস দুটি উভয় ক্ষেত্রে কি ব্যবহার হয়?
জি, হা উলাই এটি যদি কাছে কাছে যদি মুজাক্কার অনেকগুলা হয় এক্ষেত্রে ব্যবহার হবে, আবার অনেকগুলা যদি মুয়ান্নাস হয়
জি।
মুয়ান্নাস হলে হবে।
এক্ষেত্রে ব্যবহার হবে। জি,
আচ্ছা আচ্ছা।
আর যদি দূরে অনেকগুলা,
আর উলাকেও মুজাক্কার মুয়ান্নাস দুজনের ব্যাপারে হবে।
আচ্ছা স্যার, স্যার,
জি
আচ্ছা স্যার, আহ, এটা কি থ্রি এল অ্যানালাইসিস বই থেকে পড়াচ্ছেন নাকি?
জি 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 জি
জি, ওই বইটা আমার কাছে আছে তো পারচেস করা, তো ওইটা থেকে আমি দেখলাম বের করে ওইটা থেকে পড়াচ্ছেন।
জি জি আমি অনেক বই পড়াবো, তবে এটা ভালো লাগছে বিধায় এটা নিয়েছি।
জি স্যার।
এরপর আরো বই আছে,
জি জি জি, এটা বেসিক থেকে শুরু করার জন্য এটা অনেক ভালো বই আর কি।
জি, সেই জন্য আমি এটা ধরেছি। এমনি অন্যান্য আরো বই আছে, বিভিন্ন বই থেকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর হয়েছে বইটা।
জি জি, আচ্ছা আচ্ছা, এবার
জি স্যার, কন্টিনিউ করেন স্যার।
ম্যাটেরিয়াল তো আমরা পাবো, পিডিএফ পাবো এগুলার?
জি জি আমি দিব, আপনাদেরকে দিব, এটা দিব।
জি শুক্রান, পিডিএফ দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যেটা পূর্বে পড়েছি এটা দিয়ে এখন আমরা প্র্যাকটিস করব। যেমন এখানের মধ্যে বলা হচ্ছে কি এটি একটি কলম। তাহলে এটি একটি কলম, এটা কাছের একটা জিনিসকে বোঝাচ্ছে যে এটি একটি কলম। এটার জন্য আমরা পড়েছি এটি মানে হচ্ছে this, is এটি হচ্ছে অক্সিলারি ভার্ব।
ইয়েস।
অর্থাৎ ইংরেজির মধ্যে একটা রুলস হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপর একটা ভার্ব থাকবে, তারপর একটা হচ্ছে অবজেক্ট থাকবে। এটাই হচ্ছে ইংরেজি একটা সেন্টেন্স গঠন হওয়ার স্ট্রাকচার। তো এখানের মধ্যে দিস যেটি রয়েছে সেটি হচ্ছে সাবজেক্ট, আর is যেটি রয়েছে এটি হচ্ছে অক্সিলারি ভার্ব, আর এ পেন যেটি রয়েছে এটা হচ্ছে অবজেক্ট। আচ্ছা, তো এখানের মধ্যে দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, পেন মানে হচ্ছে কলম।
একটি
আচ্ছা, তাহলে this is a pen. তো এখানের মধ্যে এ না বলে আমরা চাইলে এটাকে আ বলতে পারি, this is a pen বা বললে স্পিডে বলা যায়।
A pen.
আচ্ছা, this is a pen, এটি একটি কলম। This is a pen, এটি একটি কলম। আচ্ছা, এবার আমরা পড়েছি হাদা মানে হচ্ছে এই, হাদা মানে কাচের জন্য এই অর্থ দিবে।
কলম।
আচ্ছা, সেই জন্য আমরা পড়েছি হচ্ছে হাদা। আচ্ছা, হাদা কলামুন, হাদা কলামুন,
কলাম, কলামন,
হুম
কলামুন।
হাজা কলামুন।
জি, হাদা কলামুন, এটি একটি কলম, এটি একটি কলম। যেহেতু আমরা পড়েছি কলামুন মানে হচ্ছে একটি কলম।
এটা একটি কলম।
এই যে এখানের মধ্যে যদি আপনি কলামুন দ্বারা যদি শুধু কলম ধরেন তাহলে অর্থ আপনার ভুল হয়ে যাবে। একটি, এটি এই কলামুন থেকে যেহেতু শেষে তানবিন আছে, যেই শব্দগুলোর শেষে তানবিন দিয়ে আপনি উচ্চারণ করবেন এক্ষেত্রে আপনি একটি অর্থ তুলতে পারবেন। কলামুন একটি কলম। ইংরেজির মধ্যে একটির জন্য আর্টিকেল আ ব্যবহার হবে, কিন্তু আরবির মধ্যে একটির জন্য কোনো অতিরিক্ত শব্দ ব্যবহার হবে না।
জি।
বুঝতে পারছেন আপনারা?
জি স্যার।
এখানে হাজা আল কলামুন হবে।
হাদা কলামুন, এটি একটি কলম। আচ্ছা, তারপর ওইটি একটি বই, তাহলে ওটির জন্য আমরা পড়েছি that, that is a book, that is a book, ওইটি একটি বই। আচ্ছা, ওটির জন্য আমরা পড়েছি যালিকা, যালিকা কিতাবুন, যালিকা কিতাবুন।
চল। কিতাব।
আচ্ছা, ওটি একটি বই।
কিতাব
আচ্ছা, তারপর আমরা এগুলো হলো কলম।
বই।
আচ্ছা, এগুলো হলো কলম। তো আমরা পড়েছিলাম দিস, এটি হচ্ছে অনেকের ক্ষেত্রে ব্যবহার হবে ইংরেজির মধ্যে, যেটার জন্য আমরা পড়েছি হচ্ছে কি these are pens, these are pens. আচ্ছা, এগুলো হলো হুম কলম।
Pen. Pens.
আচ্ছা, তারপর এখানের মধ্যে বলা হচ্ছে হাদিহি আকলামুন, হাদিহি আকলামুন, হুম এগুলো হলো কলম।
আকলামুন।
জি,
কলম।
আচ্ছা, জি। তো এখানের মধ্যে হাদিহি কেন আনা হয়েছে? কারো কি এখানের মধ্যে এই এই প্রশ্নটা বুঝে এসেছে যে হাদিহি আকলামুন এনেছে?
ওইটা হাজি
কলামুন।
আকলামুন জমা হওয়ার কারণে আনা হয়েছে,
মানে দুটোটা বোঝানো হয়।
জি,
জমা হওয়ার কারণে আনা হয়েছে।
ওইটা মুজাক্কার মুয়ান্নাস।
হুম না, এখানের মধ্যে আমরা পড়েছিলাম পূর্বে হচ্ছে হা উলাই, এগুলো অর্থ দেয়। দেখেন এখানের মধ্যে হা উলাই এগুলি অর্থ দেয়, কিন্তু এখানের মধ্যে দিয়েছেন দেখেন হা দিহি আকলামুন, এখানের মধ্যে হা উলাই আকলামুন দেয় নেই, দেখতে পাচ্ছেন?
হাজা হাজি।
তাহলে এ
জি।
হাজি তো মুয়ান্নাস না?
এ হা দিহি, জি হা দিহি এটি হচ্ছে মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার হয়েছিল না এটির ক্ষেত্রে?
জি।
আচ্ছা, তো এক্ষেত্রে একটা আরবির মধ্যে রুলস এভাবে আছে, আহ মুয়ান্নাসগুলা হচ্ছে জমায়ের আহ জমায়ের আন্ডারে এভাবে বলে।
জমা গুলা মুয়ান্নাস।
জি, সেই ক্ষেত্রে আকলামুন শব্দটা হচ্ছে কলামুনের জমা, কলামুনের জমা আকলামুন, এটার কারণে এক্ষেত্রে আপনি হাদিহি দিলেও পড়াটা শুদ্ধ হবে।
জি।
আচ্ছা, সেজন্য এখানের মধ্যে হাদিহি আকলামুন দেওয়া হয়েছে। তারপর এখানের মধ্যে বলা হচ্ছে ওইগুলো হলো বই, those are books, those are books. তিলকা কুতুবুন, কিতাবুনের জমা হচ্ছে কুতুবুন, কিতাবুন মানে একটি বই, আর কুতুবুন মানে হচ্ছে অনেকগুলা বই।
তিলকা কুতুবুন, ওইগুলো হলো বই।
অনেকগুলো
আচ্ছা, those are books. এখানের মধ্যে একটু জিনিস খেয়াল করুন, যদি কখনো একটা নাউনকে প্লুরাল করতে হয়, মানে একটা নাউনকে যখন অনেকগুলা বোঝাতে হয় তখন এস অথবা ইএস যুক্ত করতে হয়। এখানের মধ্যে দেখেন নাউন, এখানের মধ্যে বুক, এটা হচ্ছে একটা নাউন।
যুক্ত
নাউনের শেষে যখন এস লাগানো হয়েছে তখন এটার অর্থ হয়ে যাবে অনেকগুলা বই।
অনেক।
অনেকগুলো, জি।
বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এই দেখুন এখানের মধ্যে হচ্ছে পেন, পেন মানে হচ্ছে কলম।
জি।
যখন পেন্স লাগানো হয়েছে অনেকগুলা কলম।
ফ্রেন্ডস,
কলম।
কলম কলম
অনেকগুলো কলম।
আচ্ছা, জি জি।
কলমগুলিও।
আচ্ছা, এবার আমরা যাই সামনে।
অনেকগুলো কলম।
জি জি। এটি একটি table. This is a table, this is a table.
R
আচ্ছা, হাযিহি তাবিলাতুন।
জি,
টেবল।
যেমন দেখেন তাবিলাতুন এই শব্দটি হচ্ছে মুয়ান্নাস শব্দ। টেবিল শব্দটি কিন্তু মহিলা নাকি
জি।
জি।
পুরুষ, এটা চিনার ক্ষেত্রে, হ্যাঁ টেবিল এটা কি পুরুষ নাকি মহিলা?
মহিলা। মহিলা।
কেমনে?
জড় পদার্থ,
ওই যে
টেবিল টেবিল।
জড় পদার্থ।
গোলতা আছে না, তবিলাতুন।
না, এটা না না এটা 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 আমাদেরকে দেখতে হবে শব্দটার গঠনের উপর। শব্দটার গঠনের উপর দেখে আমাদেরকে তার পূর্বের জমিরটা আনতে হবে, মানে তার পূর্বের ইসমুল ইশারাটা আনতে হবে। যেমন এখানের মধ্যে দেখেন তাবিলাতুন মানে হচ্ছে টেবিল, কিন্তু কোন শব্দের শেষে যদি গুলতা হয় এটাকে বলা হয় গোলতা, এটাকে বলা হয় গোলতা।
হুম।
জি
গোলতা, গোলতা হলে তো মুয়ান্নাস।
কোন শব্দের শেষে যদি গোলতা হয় তখন ওই শব্দটা হচ্ছে যদিও বা দেখতে মুজাক্কার, কিন্তু এটা মুয়ান্নাসের জিনিস গ্রহণ করবে। যেমন দুনিয়ার মধ্যে দেখেন আমাদের দেশের মধ্যে তলহা, পুরুষের নাম থাকে না তলহা,
জি জি জি
তালহা, হ্যাঁ।
তলহা, কিন্তু তলহা এর শেষে গোলতা থাকার কারণে এই শব্দটা হচ্ছে মুয়ান্নাসের হুকুমে, মানে উনি মুয়ান্নাসের জিনিস গ্রহণ করে। বুঝাতে পারছি? সেই জন্য তাবিলাতুন
জি স্যার।
জি।
শব্দটি যদিও বা টেবিল, কারণ টেবিল মুজাক্কার নাকি মুয়ান্নাস এটা তো আমরা বুঝবো না, তো তখন আমরা শব্দের গঠনের দিকে যাব। শব্দের গঠনটা যদি মুয়ান্নাসের জিনিস গ্রহণ করে তখন তার পূর্বে ইসমুল ইশারা এটা আমরা মুয়ান্নাসেরটা দিব। বুঝাতে পারছি আমি?
জি স্যার।
জি।
আচ্ছা, আয়েশা সিদ্দিকা আপনি একটু ভিডিওটা অফ করেন। আচ্ছা, তাহলে হাদিহি তাবিলাতুন, আচ্ছা সেই জন্য এখানে হাদিহি আনা হয়েছে। আচ্ছা, তারপর ওইটি একটি school, that is a school, that is a school. যেমন দেখেন এখানের মধ্যে আমরা দূরের ক্ষেত্রে পড়েছিলাম হচ্ছে জালিকা তিলকা। এখন মাদ্রাসাতুন শব্দটি শেষে গুলতা আছে কিনা দেখেন তো, সেজন্য এটি মুয়ান্নাস শব্দ, সেজন্য আমরা যালিকা না এনে তিলকা আনলাম। তিলকা মাদ্রাসাতুন, ওটি একটি স্কুল। আচ্ছা, তাহলে আমরা পড়ি এবার। এটি একটি কলম, this is a pen, এটি একটি কলম। হাযা কলামুন, এটি একটি কলম। তারপর এখানের মধ্যে যে শব্দগুলা এখানে পড়েছেন এগুলা দিয়ে, এই যে এখানের মধ্যে অনেকগুলা শব্দ আপনারা শিখেছেন, এগুলা দিয়ে আপনারা বসে এই যে স্ট্রাকচার যেটা রয়েছে এটা দিয়ে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখি নাহিদ হাসান, এগুলো একটু বলেন, তখন পর্যন্ত আমি পড়াইছিলাম যে এটা বলেন, যেখানের মধ্যে যে ছয়টা আছে এটা পড়েন, বলেন। এটি একটি কলম, বলেন আপনি।
এটি একটি কলম।
আর হ্যাঁ জি, তারপর মাশাআল্লাহ, হুম, তারপর
This is a pen. হাদা কলামুন, এটি একটি, হাদা কলাম, এটি একটি কলম।
জি
তারপর হচ্ছে যে ওটি একটি বই।
জি জি
That is a book, ওটি একটি বই। তারপর হচ্ছে যালিকা কিতাবুন, ওটি একটি বই।
জি
তারপর হচ্ছে এইগুলো হলো কলম।
হুম this this এটা this,
Those are pens, ওইগুলো হলো, these are these are pens, ওইগুলো হলো কলম।
এইগুলো, হুম এইগুলো হলো কলম।
জি, এগুলো হলো কলম।
হুম হুম
হাযিহি কলামুন, এইগুলো হলো কলম।
হাদিহি আকলামুন, কলামুনের জমা আকলামুন, এটা একটা ওজন আর কি।
আকলা, জি,
হ্যাঁ, আকলামুন।
হাযিহি আকলামুন, এইগুলো কলম।
হুম জি
তারপর হচ্ছে ওইগুলো হলো বল, হ্যাঁ, ওইগুলো হলো বই।
জি জি
Those are books,
Those are books.
G
those are books, ওইগুলো হলো আহ, কলম।
জি
এখানে অনেকগুলো বোঝাইতে বুকস, বুকের পরে এস যুক্ত হয়।
এস লাগান। জি জি মাশাআল্লাহ, এস কে যুক্ত করা হয়েছে।
জি
তারপর
জি জি।
Telephone.
তিলকা কুতুব।
তিলকা কিতাবুন,
হুম তিলকা কুতুবুন।
কুতুব।
তিলকা কুতুবুন, সরি, তিলকা কুতুবুন, ওই- এইগুলো হলো বই।
জি জি জি
আহ, তারপর হচ্ছে এটি একটি table.
G
This this is a table, এটি একটি টেবিল।
জি
তারপর হচ্ছে হাযিহি তাবিলাতুন, এটি একটি টেবিল।
জি জি
তারপর হচ্ছে এটি একটি school.
G
That is a school, এটি একটি স্কুল। বলছি তিলকা মাদ্রাসাতুন, এটি একটি স্কুল।
জি
এটি মাদ্রাসাতুন বলতে আরবিতে মাদ্রাসা বোঝায় এবং আহ, ইংলিশে স্কুল বোঝায়।
জি জি আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে পড়েছেন। আর কেউ কি পড়বেন নাকি আমি সামনের দিকে চলে যাব?
আচ্ছা ভাই, এখানে প্রশ্ন হচ্ছে ওইটি ওইটির ইং- ওইটির আরবি একদিকে জালিকা আর ওইটির ইংরেজি একদিকে তিলকা, এটা কি ওই গ্রামারের কারণে?
স্যার
না না, জি জি, এখানের মধ্যে দেখেন যালিকার পর কিতাবুন শব্দটি হচ্ছে মুযাক্কার, মুযাক্কার মানে হচ্ছে পুরুষবাচক শব্দ।
মুজাক্কার।
আর তিলকা এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে মুয়ান্নাস এবং জমার বলা হচ্ছে এখানের মধ্যে। তবে মুয়ান্নাসের ক্ষেত্রেও তিলকা আসবে, জমা মুযাক্কার জমা মুকাসসার যেটা রয়েছে সেটার ক্ষেত্রেও কিন্তু মুয়ান্নাসের শব্দগুলো আনে। এটা হচ্ছে একটা গ্রামাটিক্যালের রুলস।
এখানের মধ্যে কুতুবুন যে শব্দটা, এটা হচ্ছে কিতাবুনের জমা কুতুবুন। যদি কোনো একটা শব্দ ওয়াহেদের বেনা, আর একটু আমি ক্লিয়ার করি, একটু খেয়াল করেন, এখানে জমা মানে কি বোঝাচ্ছি আমি। যদি কোনো একটা শব্দ দ্বারা একজনকে বোঝায় তখন এটাকে বলা হয় ওয়াহেদ। আর যদি কোনো একটা শব্দ দ্বারা যদি দুইয়ের অধিক বোঝায়, দুইয়ের অধিক বোঝায়, তখন এটাকে বলা হয় জমাবাচক শব্দ। এখন এই শব্দগুলা গঠনের অনেক রকম পদ্ধতি আছে, তবে ইসিম যেগুলা রয়েছে ফেল হচ্ছে গঠন করা যায়, কিন্তু ইসিমের ক্ষেত্রে কতগুলা ব্যতিক্রম রুলস রয়েছে। কারণ এই আরবিটা এসেছে হচ্ছে কোরআন থেকে এবং হাদিস থেকে, এবং বড় বড় সাহিত্যিকবিদদের তখনকার মনে করেন আরবরা যে কবিগুলা ছিল ওদের থেকে এগুলা এসেছে। এখন ওই সময়ের মধ্যে যে শব্দগুলো আমাদেরকে জমা বলেছেন এগুলো আমরা জমা হিসেবে মেনে নিয়েছি। যেমন কিতাবুন থেকে কুতুবুন, এখন কিতাবুন শব্দটি হচ্ছে একটি কিতাবকে, একটি বইকে বোঝাচ্ছে। এখন এখান থেকে যে কুতুবুনটা গঠন হয়েছে এটার কোনো নিয়ম নাই, এটা মুখস্থ বিদ্যা, এটাকে বলা হয় সেমাই, অর্থাৎ এগুলা শুনতে শুনতে আমাদেরকে শিখতে হবে। বুঝতে পারছি যে কিতাবুন থেকে কুতুবুন যে হয়েছে, মানে কিতাবুন মানে একটি বই আর কুতুবুন মানে হচ্ছে অনেকগুলা বই। এই যে কিতাবুন থেকে কুতুবুন কেমনে হয়েছে এটার কোনো স্ট্রাকচার নাই, এটা হচ্ছে শুনতে শুনতে আমরা পারবো।
অনেকগুলো।
আচ্ছা, তারপর হচ্ছে কলামুন থেকে আকলামুন যেটা হয়েছে সেটারও কোনো নিয়ম নেই। কলামুন মানে একটি কলম আর আকলামুন মানে হচ্ছে অনেকগুলা কলম। আচ্ছা, এখন যে একবার প্রশ্ন করেছে জালিকা এবং তিলকা নিয়ে প্রশ্ন। জালিকা হচ্ছে এটি তার পরবর্তী যদি কোনো মুজাক্কার শব্দ আসে তখন জালিকা ব্যবহার হবে দূরের জন্য। আর যদি দূরে যদি কোনো একটা মুয়ান্নাস শব্দকে আমরা বোঝানোর জন্য ইসমুল ইশারা আনি তখন আমরা তিলকা।
যার এখানে বেশি কথা হয় তার একটু কষ্ট করে সাইলেন্ট করে রাখে।
আচ্ছা, এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারছি
জি।
স্যার আপনি বেশি সবার মাইক্রোফোনটা অফ রাখলে ভালো হয়।
যে আমি আজকে আজকে প্রথম দিন বিদায় এটা দিয়েছি, ইনশাআল্লাহ কালকে থেকে এই নিয়মে করব। এরকম হলে আমরা সামনে যাইতে পারবো না। আচ্ছা, এবার একটু আমরা সামনের দিকে যাই। যে বলা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে আচ্ছা এই দুটি শুধু মানুষের জন্য, অর্থাৎ যাদের জ্ঞান আছে তাদের ব্যবহার করা। আচ্ছা, এখানে উম এক্ষেত্রে আমরা যাই, যেমন এখানের মধ্যে বলা হচ্ছে হাযা কলামুন, এটি একটি কলম, this is a pen. আচ্ছা, তারপর এটি একটি table, this is a table, হাযিহি তাবিলাতুন। আচ্ছা, আবার দূরের কোনো কিছুকে ইশারা করতে যালিকা তিলকা ব্যবহার করা হয়, যেটা পূর্বের পর আমরা বলেছি, এগুলাকে আবার এখানের মধ্যে রিপিট করতেছে যে ওটি একটি school, that is a school, তিলকা মাদ্রাসাতুন, তারপর হচ্ছে ওটি একটি কলম, that is a pen, যালিকা কলামুন। আচ্ছা, এখানের মধ্যে যে কথাগুলো আপনারা যে প্রশ্নগুলো করেছেন, যে কথাগুলো আমি বলেছি, সবগুলা কথা এখানের মধ্যে ওনারা বলে দিয়েছে। এটা আপনারা নিজেরা চাইলে পড়তে পারবেন, যদি আমি পড়াই দিতে বলেন তাইলে আমিও পড়াই দিতে পারবো।
আপনারা পড়বেন নাকি আমি এখান থেকে পড়াই দিব?
জি স্যার,
এটা কি পিডিএফ
এটা আর লাগবে না।
আপনি জি, আপনি আপনি একবার পড়াই দেন, তারপরে কোনো সমস্যা হলে পরে
থাকবে স্যার?
আচ্ছা আচ্ছা,
আপনার ইয়া করে।
ওটার কি পিডিএফ থাকবে? আমাকে আমরা কি পরে পিডিএফ পাবো?
জি, পিডিএফ তো ক্লাসের পর পরে দিব আপনাদেরকে, যতটুকু পড়াবো ততটুকু আমি ক্লাস লিঙ্ক জি দিব
লিঙ্ক দিয়ে দিবেন না? ক্লাসে ক্লাসে লিঙ্ক দিবেন না?
আচ্ছা, এটা কি মানে শুধু, আচ্ছা একজন করে বলি, একজন করে বলি বলতেছি, এটা কি শুধু পিডিএফ থাকবে না আমরা ভিডিও আকারেও পাবো যে এখন যে ক্লাসটা রেকর্ড থাকবে?
দিব দিব। এই যে ক্লাসটা করতেছেন না, এটা রেকর্ড হচ্ছে, এটা রেকর্ড হচ্ছে, রেকর্ড করার পর এটা আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে আপলোড দিব একটু পরে, এরপর এক ঘন্টা পর আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, রেকর্ড। হুম, ঠিক আছে, এটা জানার জন্য তাহলে প্রবলেম নেই, তাহলে আপনি করান, আমাদের এত কোশ্চেন করা লাগবে না, আমরা হয়তো পরবর্তীতে ভিডিও গুলো দেখলে ক্লিয়ার হয়ে যাবে এখানে যেখানে নিয়ে থাকে।
ও
আর সবাই যদি একসাথে কথা বলি আমাদের ক্লাসটাতে প্রবলেম হয়।
আচ্ছা, জি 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 ইনশাল্লাহ।
জি জি, যদি কারো
আচ্ছা, তবুও একটি হুম তবুও এক
জি যদি কারো জটিল প্রশ্ন মনে হয় তাহলে আপনি অবশ্যই প্রশ্ন করুন, তবে ইয়া, ভেজাল করা যাবে না।
জি জি ও
আর ভাইয়া, তবে একটা কথা লাস্ট একটু বলে রাখি, মানে কিছু মনে না করলে, কোশ্চেনের যে বিষয়টা, এটা আমরা একটা খাতায় নোট করে রাখতে পারি, ক্লাস শেষে আমরা কোশ্চেন করলে এটা বেটার হয়, তাহলে আমাদের ক্লাসের টাইমটা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা লিখে দিলে এখানে চ্যাট বক্সে লিখলে আমি তো দেখতেছি ইনশাল্লাহ, এই হলো আমি কথা বলে দিব। আচ্ছা, তবুও একটি প্রশ্ন থেকে যায়, এই অর্থে হাদা হাদিহি ব্যবহার হচ্ছে, আবার একই অর্থে যালিকা তিলকা ব্যবহার হচ্ছে, তাহলে এগুলোর মধ্যে পার্থক্য কি? আচ্ছা, এর সহজ উত্তর হলো লিঙ্গভেদে আরবি শব্দসমূহ দুই প্রকার। একটা হচ্ছে পুংলিঙ্গ, যেটাকে ইংরেজির মধ্যে বলা হয় কি মেসকিউলিন জেন্ডার, যেটাকে আরবির মধ্যে বলা হয় মুজাক্কার। আর দ্বিতীয় নম্বর হচ্ছে স্ত্রীলিঙ্গ, যেটাকে ইংরেজির মধ্যে বলা হয় ফেমিনিন জেন্ডার, আর আরবির মধ্যে বলা হয় মুআন্নাস। আচ্ছা, এটা আমরা বুঝেছি। তারপর হচ্ছে আপনার নির্দেশিত বস্তুটি যদি পুংলিঙ্গ হয় তাহলে হাদা যালিকা, হাদা কাছের জন্য আর যালিকা দূরের জন্য ব্যবহার করবেন। আচ্ছা, আর যদি নির্দেশিত বস্তুটি স্ত্রীলিঙ্গ হয় তাহলে হাদিহি তিলকা, হাদিহি এটি হচ্ছে কাছের জন্য আর তিলকা এটি হচ্ছে দূরের জন্য ব্যবহার করবেন। আচ্ছা, এতক্ষণ যা পড়লেন তা নিচের উদাহরণগুলো থেকে আরো পরিষ্কার করে নিন। আচ্ছা, বলা হচ্ছে কি হাদা কিতাবুন, এটি একটি বই। আচ্ছা, this is a book, this is a book, এটি একটি বই। হাদিহি তাবিলাতুন, আচ্ছা এটি একটি table. This is a table, this is a table, এটি একটি টেবিল। যালিকা কলামুন, that is a pen, that এটি দূরের জন্য আসবে আর দিস এটি কাছের জন্য আসবে। আচ্ছা, তাহলে যালিকা কলামুন, that is a pen, ওইটি একটি কলম। তিলকা মাদ্রাসাতুন, that is a school, ওটি একটি স্কুল বা মাদ্রাসা। আচ্ছা, কি বুঝলেন? অনেক সহজ তাই না? আচ্ছা, এখন শুধু নিজের পছন্দ মতো শব্দ চয়ন করুন আর মনের আনন্দে আরবিতে বাক্য তৈরি শুরু করুন। আচ্ছা, এখানের মধ্যে একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে। শুরুতে যে এখানের মধ্যে আমি যে শব্দার্থগুলো পড়িয়েছি এগুলা দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, লিখে এগুলা এক পাশে লিখে রাখবেন, তারপরে স্ট্রাকচার দুইটা লিখে এই স্ট্রাকচারগুলো লিখে এই যে চারটা, এটা দিয়ে আপনি বলতে থাকবেন বলতে থাকবেন ইনশাআল্লাহ চলে আসবে। আচ্ছা, বলা হচ্ছে ইংলিশ এ অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়ার ব্যবহার থাকলেও আরবিতে তার ব্যবহার নেই, আর এই জন্য আরবি ভাষায় বাক্য তৈরি করলে তা অনেক সংক্ষেপ হয়। আচ্ছা, খেয়াল করেন যে কথাটা আমি পূর্বে হয়তো বলেছি যে this is a pen, this এটি হচ্ছে সাবজেক্ট, is এটি হচ্ছে ভার্ব। অর্থাৎ ইংরেজির রুলস হলো সাবজেক্ট থাকতে হবে, তারপর ভার্ব থাকতে হবে, তারপর অবজেক্ট থাকতে হবে, তখন একটি পূর্ণ কথা হবে। আচ্ছা, সেই জন্য দিস এটি হচ্ছে সাবজেক্ট আর is এটি হচ্ছে ভার্ব। তবে ভার্বের মধ্যে অনেক রকম প্রকার আছে, যেমন তার মধ্যে হচ্ছে ভার্বের মধ্যে হচ্ছে কি প্রিন্সিপাল ভার্ব আছে, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব আছে, তারপর হচ্ছে মডেল অক্সিলারি ভার্ব আছে, এগুলো নিয়ে অনেক প্রকার আছে। তার মধ্যে এখানে মেইন ভার্ব ব্যবহার হয় না, এখানে মধ্যে অক্সিলারি ভার্ব এসেছে। আচ্ছা, ইজটা হচ্ছে এখানে হয় অর্থ দিয়েছে, হয়, যেমন this is a pen. আচ্ছা, এটি হয় একটি কলম। তো আমরা সাধারণত কথা বলার ক্ষেত্রে হয় এটি বলি না, এটি একটি কলম এভাবে বলি। কিন্তু ইংরেজির যেহেতু একটা রুলস রয়েছে, রুলস অনুসারে, গঠন অনুসারে, স্ট্রাকচার অনুসারে ইজ এটা লিখতে হবে, যদিও বা আপনি হয় অর্থটা না নেন, কিন্তু লেখার ক্ষেত্রে আপনাকে লিখতেই হবে, না হয় ভুল হবে। আচ্ছা।